লুকিয়ে শালিনীর কাণ্ড দেখে পুরোই চমকে গেল ফুলকি। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ফুলকি তো সোশ্যাল মিডিয়াতে শালিনীর ভিডিওটা দেখে পুরোই অবাক হয়ে যায় আর বলে, এটা কি করে হতে পারে, কে করলো এই ভিডিওটা, এইভাবে ছেড়ে দিল? আর ঠিক তখনই পিয়াল বলে, আমাদের বাড়ি থেকেও কেউ করেছে হয়তো, আমার তো এখন এটাই মনে হচ্ছে, কারণ আমাদের বাড়িতে তো আর বাইরের মানুষ ঢুকতে পারে না, তাই না? অংশুমান বলে, কিন্তু কে ছেড়েছে সেটা বোঝাটা দায়, তবে শালিনী এই সমস্ত কথাগুলো হয়তো প্রায়শই বলে থাকে নিজের ঘরে, কেউ হয়তো ওত পেতে বসেছিল আর তারপরেই এই ঘটনাটা যখনই দেখতে পায় ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেয়। ফুলকি, আমি তোমার অবস্থাটা বুঝতে পারছি, কিন্তু তোমাকে এই সময় ভালো থাকতে হবে, শক্ত থাকতে হবে, তাহলেই তুমি করতে পারবে। মিলিয়ে নিও আমার কথাটা, একটু ধৈর্য ধরো। কিন্তু ফুলকি বুঝতে পারে না কি করে সবটা করবে। এর মধ্যেই অংশুমানকে নিয়ে ঠাকুরের কাছে চলে গেছে ফুলকি আর বলে, মা কালী, অনেক দিন পর তোমার কাছে এসেছি, আমাকে আজকে নিরাশ করে ফিরিয়ে দিও না, আজ যেন আমি তোমার কাছ থেকে সঠিক পরামর্শটুকু পেয়ে যাই। অংশুমান তখন বলে, ফুলকি পুজো শুরু করো। ফুলকি তখন বলে, অংশুমান দাদা তুমি এখান থেকে চলে যাও, আমার তো মায়ের সাথে একটু বোঝাপড়া বাকি আছে, তাই সময় লাগবে দাদাভাই, তুমি যাও। এর মধ্যেই তখনই ফুলকির চোখ মুখ দেখে অংশুমান বলে, এক মিনিট, তোমার মুখ দেখে মনে হচ্ছে কিছু একটা হয়েছে, কি হয়েছে আমাকে বলো, তুমি তোমার দাদাভাইকে বলবে না ফুলকি? ফুলকি তখন বলে, কেন বলবো না, আসলে আমার না একটা কথা বারবার মনে হচ্ছে, জামাইবাবু কিছুক্ষণ আগেই আমাদের বাড়িতে বলছিল শালিনী ম্যাডামের ফটো ভিডিও বেরিয়ে গেলে সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি প্রবলেম হবে, কিছুক্ষণের মধ্যেই এইভাবে ভিডিওটা বেরিয়ে গেল, আমি যেন কোথাও একটা লিঙ্ক খুঁজে পাচ্ছি। তখনই অংশুমান বলে, আসলে রুদ্ররূপ বাবু তো অনেক গণ্যমান্য ব্যক্তি, অনেক কিছু দেখেছে, সেই এক্সপিরিয়েন্স থেকেই হয়তো কথাটা বলে ফেলেছে, আর তাই দেখো কথাটা কিন্তু ঠিকও হয়েছে। ফুলকি মনে মনে ভাবে, গণ্ডগোল তো কিছু একটা আছেই, না হলে তো এমন হওয়ার কথা নয়, কিন্তু কি হলো সেটাই আমাকে বুঝতে হবে। বারবার করে এই কথাটাই ফুলকি ভাবতে থাকে। আর অন্যদিকে অংশুমান চলে যাচ্ছে, ফুলকি তখন মা কালীর সামনে প্রার্থনা করতে থাকে। এর মধ্যেই জেঠুমনির কাছে ফোন করেছে আর ফোন করে পার্টি থেকে বলে দেয় অবস্থা খুব খারাপ, রোহিত আর শালিনীর এই ব্যাপারটা যদি আরও বেশি করে বাড়তে থাকে তাহলে খুব সমস্যা হবে। হেডকোয়ার্টার থেকেও একই কথা বলে। তার মধ্যেই রোহিত কোনো দিশে পাচ্ছে না, কি করবে কি না করবে সবটাই কেমন যেন গুলিয়ে যাচ্ছে। তাই জেঠুমনি রোহিতকে সামলাতে থাকে। রোহিত তখন বলে, জেঠুমনি পরিস্থিতি এখন সামলাতে গেলে এখন একটাই উপায় রয়েছে, সেটা হচ্ছে প্রেস কনফারেন্স ডাকা, এছাড়া আর কোনো উপায় আমি তো দেখতেই পাচ্ছি না। তখনই জেঠুমনি বলে, কি বলছিস কি রোহিত, তুই তাহলে শেষ পর্যন্ত রুদ্রর কথাটা মেনে নিবি?
তখনই রোহিত বলে, কি করব বলো, এছাড়া আমাদের হাতে কি আর কোনো উপায় আছে? নেই তো, সেজন্যই বলছিলাম আর কি। এর মধ্যেই বারবার করে একটা কথাই ফুলকি ভগবানকে বলে, ঠাকুর তুমি আমাকে দিশা দেখাও, আমি যেন স্যারকে এই যন্ত্রণা থেকে মুক্তি দিতে পারি। স্যারের এই যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না, স্যার অনেক কষ্ট পাচ্ছে। এর মধ্যেই ফুলকির পুজো হয়ে যায়, ফুলকি বাড়ির দিকে রওনা দেয়। তার মধ্যেই পরের দিন সকাল হতেই রুদ্রকে বাড়িতে ডেকে পাঠিয়েছে জেঠুমনি। আর রুদ্র তখন বলে, বলুন মাস্টারমশাই, এত সকাল সকাল আমাকে ডেকে পাঠালেন, সব ঠিক আছে তো? তখন জেঠুমনি বলে, রুদ্র তুমি যে প্রেস কনফারেন্সটা করবে বলেছিলে সেটা তুমি করতেই পারো, রোহিত মত দিয়েছে। আমাদের কারোরই মত ছিল না, কিন্তু পরিস্থিতি এতটাই বেশি জটিল হয়ে উঠেছে, এছাড়া আর তো কোনো উপায় দেখতে পাচ্ছি না। তখনই রুদ্র বলে, ঠিক আছে মাস্টারমশাই, আপনি যেমনটা বলছেন, আমি তো ওই জন্য প্রথমেই বলেছিলাম যে সব কিছু ঠিকঠাক করে নিতে হলে এই স্টেপটা খুব দরকার। তার মধ্যেই ফুলকি চলে এসেছে। ফুলকি এসে এই কথাটা শুনে খুবই ভেঙে পড়ে, ভাবতেই পারিনি এরকম কিছু শুনতে হবে। এর মধ্যেই ফুলকিকে দেখে জেঠুমনিও ভেঙে পড়েছে। তখনই রুদ্র বলে, ঠিক আছে আমি ব্যবস্থা করছি। এর মধ্যেই একটা কথা ফুলকি বারবার করে ভাবে যে স্যার এত বড় সিদ্ধান্তটা নিল কি করে, একবারও তো আমাকে বললো না। ঈশিতা তখন বলে, জেঠুমনি কিছু মনে করো না, একটা কথা বলতেই হচ্ছে, মানে ফুলকি জানে তো এইসব ব্যাপারে? ওই তো ফুলকি চলে এসেছে। ফুলকি তুমি জানো তো রোহিতদা একটা প্রেস কনফারেন্স করতে চেয়েছে? তখনই ফুলকি বলে, যদি জেঠুমনি ভালোভাবে এটাতেই, তাহলে এটাই হোক, আমার কোনো অসুবিধা নেই। এরপর জেঠুমনি ফুলকির দিকে তাকাতেও পর্যন্ত পারে না। তখনই ফুলকি বলে, কি হয়েছে জেঠুমনি, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি খুব ভেঙে পড়েছো, আমায় বলো না কি হয়েছে। জেঠুমনি তখন বলে, কি আর বলবো রে মা, তোর দিকে তাকাতে পারছি না। রোহিত না এটা করতে চায়নি, বিশ্বাস কর, পরিস্থিতি এতটাই বেশি জটিল হয়ে যাচ্ছিল যে আর কিছু করবার মতন ছিলই না। এর মধ্যেই মনে মনে একটা কথাই ভাবতে থাকে ফুলকি, যাই হয়ে যাক না কেন স্যারের হাত সে কখনো ছাড়বে না। এরপর রোহিত বলে, আমি বুঝতে পারছি তোমার কষ্টটা, কিন্তু কি করব বলো, পরিস্থিতির শিকার আমি। আর তখনই ফুলকি বলে, স্যার এসব কথা একদম ভাববেন না, আমি জানি আপনাকে ঠিক কতটা পরিমাণে চাপ দেওয়া হয়েছে এই কথাটা স্বীকার করানোর জন্য। এর মধ্যেই রুদ্র আর ঈশিতা চলে গেছে অফিসে। রুদ্র তো বলে প্রচণ্ড খুশি, যাক যে ঈশিতা, আজকের মতন খুশি আমি কোনোদিনও হতে পারিনি। ফুলকি দাস তো ঘুঘু দেখেছে, ঘুঘুর ফাঁদটা দেখেনি, এবারে দেখতে পারবে। আর তখনই ঈশিতা বলে, কিন্তু রুদ্রদা তুমি এত বাড়াবাড়ি এখন করো না, আগে সমস্ত সত্যিটা সামনে আসুক, তারপর না হয় করো, বুঝতে পারলে? তখনই রুদ্র বলে, আরে বাবা সবটাই হয়ে যাবে, তুমি এত চাপ নিচ্ছ কেন? আর সত্যিটা সত্যিভাবেই আসবে, দেখোই না ভিডিওটা কেমনভাবে ভাইরাল হয়ে যায়। আর হ্যাঁ একটা কথা, সোশ্যাল মিডিয়াতে এখন বারবার করে পোস্ট করে যেতে হবে, মানুষকে এই কথাটা ভুলতে দিলে চলবে না, মনে থাকে যেন। ঈশিতা তখন বলে, ঠিক আছে সেসব কিছু হয়ে যাবে, সবার আগে কাজটা মিটে যাক, তারপর আমরা ভালো একটা রেস্টুরেন্টে গিয়ে ভালো মন্দ খাবো, সেলিব্রেট করব। তখনই রুদ্র বলে, হ্যাঁ হ্যাঁ, এটা তুমি একদম ঠিক কথাই বলেছ, তোমার সাথে এই কথাটা আমি একদমই একমত। এর মধ্যে ঈশিতা বলে, তাহলে কি আজকে আমি প্রেস কনফারেন্স ডাকার ব্যবস্থা করব? রুদ্র তখন বলে, হ্যাঁ করে ফেলো, আর শোনো রিকিকে তোমার সাথে নিও, কোনো অসুবিধাও তোমাকে হেল্প করতে পারবে। ঈশিতা তখন বলে, ঠিক আছে। এর মধ্যেই রোহিত ফুলকিকে বোঝাতে থাকে, শুধুমাত্র ঝামেলাটা চাপা দেওয়ার জন্যই আমি এই কথাগুলো বলবো, এছাড়া আর কিচ্ছু নয়, তুমি আমাকে ভুল বুঝবে না তো ফুলকি? ফুলকি তখন বলে, কি বলছেন স্যার, আমি আপনাকে ভুল বুঝবো সেটা কখনো হতে পারে? আমি কখনো আপনাকে ভুল বুঝবো না। এর মধ্যেই শালিনীর কথাটাই ভাবছে ফুলকি, যে যদি সব কিছু ঠিক থাকতো তাহলে শালিনী ম্যাডামকে আমি এই বাড়ি থেকে বার করে দিতাম, আর এখন শালিনী ম্যাডাম কি না স্যারকে দিয়ে কত বড় একটা কথা স্বীকার করিয়ে নিচ্ছে। এর মধ্যেই মনে মনে ফুলকি ভাবে, যাই তো গিয়ে একবার দেখে আসি শালিনী ম্যাডামরা কী করছে। এদিকে শালিনী, রিকি, ঈশিতা সবাই মিলে মেকআপ করতে থাকে। শালিনী মেকআপ কিট নিয়ে মেকআপ করতে বসেছে, চোখে আইলাইনার পরতে থাকে। আর এটা দেখার পর ফুলকি ভাবে, আরে বাস, সে কিনা একা একা খেতে পারে না, ঘুমাতে পারে না, সে কিনা একা একা মেকআপ করছে আর পুরো শান্তভাবে, ব্যাপারটা বেশ দেখতে হচ্ছে তো। এর মধ্যে ঈশিতা বলে, হয়েছে শালিনী? শালিনী তখন বলে, হ্যাঁ হয়ে গেছে। এরপর শালিনী যখন ফুলকিকে দেখে নেয় তখনই বুঝতে পেরে যায় সে অলরেডি ধরা পড়ে গেছে। এরপর ফুলকি তেমন কিছু রিয়াক্ট করে না, মনে মনে এটাই ভাবতে থাকে, মা কালী তুমি এখন আমাকে কি করতে বলছো বলো তো, আমি তো বুঝতে পারছি না, তবে কিছু যে একটা আন্দাজ করেছিলাম সেটাই মনে হচ্ছে ঠিক হতে চলেছে। শালিনী ম্যাডাম একা একা মেকআপ করছে, এটা দেখেই তো আমার সন্দেহ হচ্ছে।